দুর্গাপুরে পুজোগুলির মধ্যে অন্যতম হল মার্কনি দক্ষিণপল্লী দুর্গাপুজো। প্রতি বছর পুজো মণ্ডপ ও প্রতিমা দর্শনার্থীদের নজর কেড়ে থাকে। মার্কনি দক্ষিণপল্লীর এবারের থিম কর্ণাটক রাজ্যের হাসান জেলার চেন্নাকেশব বিষ্ণু মন্দির। দুর্গাপুরে অন্যতম বিগ বাজেটের পুজোগুলোর মধ্যে অন্যতম মার্কনি দক্ষিণপল্লীর দুর্গাপুজো কমিটি। তাদের পুজো চলতি বছরে 64তম বর্ষে পদার্পণ করল। প্রতি বছর এই পুজোর মণ্ডপ ও প্রতিমা দর্শনার্থীদের নজর কেড়ে থাকে। এবার কর্ণাটক রাজ্যের হাসান জেলার চেন্নাকেশব বিষ্ণু মন্দিরের অনুকরণে মণ্ডপ তৈরি করা হয়েছে। 1200 শতকের ঐতিহ্যবাহী আকর্ষণীয় ওই বিষ্ণু মন্দির এবারও দর্শনার্থীদের নজর কাড়বে। মেদিনীপুরের শিল্পীরা মণ্ডপ গড়ে তুলেছেন। এদিন এই পুজো মণ্ডপের শুভ উদ্বোধন করেন মন্ত্রী প্রদীপ মজুমদার, নরেন্দ্রনাথ চক্রবর্তী, কবি দত্ত, এসডিও সৌরভ চক্রবর্তী। পুজো উদ্যোক্তা দেবাশিস দা বলেন, 64 বছরে দর্শনার্থীদের জন্য তুলে ধরা হচ্ছে সুদূরে কর্ণাটকে হাসান জেলায় অবস্থিত চেন্নাকেশাবা টেম্পল বা বিষ্ণু মন্দির। এই মন্দিরটির বিশেষত্ব, ওইখানে মন্দিরটি সোপ স্টোন দিয়ে গঠিত। তবে এখানে তো তা সম্ভব নয়, তাই এখানে plywood, fibre, chalk, plaster of Paris, stone dust, marble dust, lead free অর্থাৎ সীসামুক্ত রং ব্যবহার করা হয়েছে। এছাড়াও অনেক কিছুই ব্যবহার করা হয়েছে। মেদিনীপুরের কাঁথি শিল্পীরা এই সকল কাজগুলি করেছে। সাবেকিয়ানার সাথে আধুনিকতার যে মেলবন্ধন, সেটি এবারের প্রতিমায় তুলে ধরা হয়েছে। আলোকসজ্জা থাকবে এবার নজরকাড়া এবং এইবারের পুজোর বাজেট 25 লক্ষ টাকা।
এটা আমাদের 64তম বছর। 64তম বছরে আমরা মানুষের সামনে তুলে ধরছি সুদূর কর্ণাটকের হাসান জেলার অবস্থিত বেলুরের চেন্নাকেশাবা টেম্পল বা বিষ্ণু মন্দির। অ্যাকচুয়ালি দেখুন, ওখানে যে মন্দিরটি তৈরি রয়েছে সেটা হয়েছে সোপ স্টোন দিয়ে। তো আমরা এখানে সোপ স্টোন তো সম্ভব নয়, কেন সোপ স্টোন ইউজ হতো খোদাই করার জন্য। তা আমাদের এখানে মেনলি যে মেটেরিয়ালসগুলো ইউজ হয়েছে সেটা হচ্ছে plywood, fibre, chalk, plaster of Paris, stone dust, marble dust, lead free অর্থাৎ কিনা সীসামুক্ত রং, এছাড়াও আরও অনেক কিছু। প্রতিমা দেখুন, প্রতি বছরই আমাদের প্রতিমার মূর্তিতে আমরা মানে কোনো একটা অভিনবত্ব আনার চিন্তা ভাবনা করি। তো এবছরে যেটা, সেটা হচ্ছে যে সাবেকিয়ানার সাথে আধুনিকতার একটা মেলবন্ধন ঘটানোর আমরা চেষ্টা করেছি প্রতিবার।
আলোকসজ্জায় কারা রয়েছে? মানে
আলোকসজ্জায় দুর্গাপুরেরই শান্তি সমিতি ইলেকট্রিক্যালস।
কত টাকা বাজেটের পুজো এবার?
অ্যারাউন্ড 25 lakhs.
তাদের সকলকে সপরিবারে জানাই শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। সমবেত হয়ে মঞ্চে ঠিক হোক, চৈতন্য হোক, আসুন Marconi Daksin pally Durga Puja পরিবারের পক্ষ থেকে বিশেষ আকর্ষণ যে সাংস্কৃতিক অনুষ্ঠান আপনাদের আনন্দ দিতে আসছেন।
Durgapur থেকে সাধন রুজের রিপোর্ট, Public Times.
কিছু পরম্পরা আর শেখা মায়ের থেকে চলে আসে মেয়ের কাছে। ঠিক যেরকম হানুমান্তা চাক্কি ফ্রেশ আটা, ঠিক যেন মায়ের ভালোবাসা, যেমন শুদ্ধতা তেমন স্বাদ।